আসসালামু আলাইকুম, আমি Dr. Nur Alam, কার্ডিওলজির সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আমরা জানি যে সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত এবং এই সুস্থ থাকার জন্য শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখতে হবে। আমরা যেহেতু Heart নিয়ে কাজ করি, সুতরাং এবারে এই Heart দিবসে Heart বিষয়ে যে আমাদের এবারে স্লোগানটি ইউজ Heart ফর অ্যাকশন, মানে হচ্ছে যে বিষয়টা এরকম যে আমাদের সুস্থতার জন্য হার্টকে সুস্থ রাখতে হবে। আমরা যদি একটা সুস্থ কর্মক্ষম জীবন চাই, সফল জীবন চাই, সেই ক্ষেত্রে আমাদের হার্টকে সুস্থ রেখে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের কর্মক্ষেত্রে সফলতা বলেন, কর্মক্ষেত্রে আমাদের একাগ্রতা বলেন, সব কিছু নির্ভর করবে শারীরিক সুস্থতার উপরে। সেই বিষয়ে হার্টকে সুস্থ রাখাটা খুব জরুরি। এটাই হচ্ছে এবারের বিশ্ব Heart দিবসের প্রতিপাদ্য বিষয়। আসুন জেনে নেই আমরা কিভাবে আমাদের হার্টকে সুস্থ রাখতে পারি। আমরা জানি আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে যে রক্ত সরবরাহ হয় সেটা Heart পাম্পিং অ্যাকশনের মাধ্যমে সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সরবরাহ করে থাকে। এখন এই Heart যদি অসুস্থ থাকে, হার্টের পাম্পিং ক্যাপাসিটি যদি কমে যায়, তাহলে সকল অঙ্গ প্রত্যঙ্গই স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হবে। সেই দিক বিবেচনায় হার্টকে কার্যকরী রাখা, সুস্থ রাখা জরুরি। এবার আমরা চিন্তা করতে পারি কিভাবে হার্টের অসুস্থতা হয় বা কি কি রিস্ক ফ্যাক্টর, ঝুঁকি রয়েছে যেগুলোর কারণে হার্টের অসুস্থতা হতে পারে। যেমন আমরা জানি যে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, ডায়াবেটিস রয়েছে, যারা ধূমপায়ী, যাদের রক্তের কোলেস্ট্রলের মাত্রা বেশি, মোটা দাগে এগুলোই হচ্ছে হার্টের অসুখের রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকির প্রবণতা। সুতরাং প্রথমতই আমাদেরকে এই সকল ঝুঁকি যেগুলো রয়েছে, রিস্ক ফ্যাক্টর যেগুলো রয়েছে, সেগুলোকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে হার্টকে সুস্থ রাখতে হলে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে কোনো কারণে যদি আমার কোনো উপসর্গে মনে হয় যে না আমার হার্টের কোনো সমস্যা হচ্ছে, যেমন ধরেন বুকে ব্যথা, শ্বাসকষ্ট, অনেক সময় দুর্বল লাগা, অল্পতে হাঁপিয়ে ওঠা, মাথা ঘোরানো, এগুলো যদি কখনো হয় বা বুক ধড়ফড় করা, এগুলো যদি কখনোই হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কারণ আমরা জানি এর মধ্যে বুকে ব্যথা Heart অ্যাটাকের একটা অন্যতম প্রধান উপসর্গ। তো আপনার বুকের মাঝখানে যদি ব্যথা হয়, তীব্র ব্যথা হয়, চাপ চাপ ব্যথা হয়, ব্যথাটা ছড়িয়ে যাচ্ছে হাতে পায়ের দিকে, হাতের দিকে, পিঠের দিকে ছড়িয়ে যাচ্ছে, বা এর সাথে যদি আপনার বমি বমি ভাব হয়, বা এর সাথে যদি আপনার ঘাম দেয়, একটা তীব্র ভীতি কাজ করে, বুঝতে হবে যে আপনার Heart অ্যাটাকের সম্ভাবনা রয়েছে। সুতরাং এরকম কোনো বুকে ব্যথা হলে, এরকম উপসর্গ দেখা দিলে দেরি না করে অতি দ্রুত আপনারা নিকটস্থ হাসপাতালে, যেখানে কার্ডিয়াক সার্ভিস, উন্নত মানের হার্টের সেবা বিদ্যমান রয়েছে, সেখানে আপনারা পৌঁছে যাবেন।
আমি এখানে বলতে পারি যে Labaid হসপিটালে এইরকম যে হঠাৎ Heart Attack বা অ্যাকিউট এমআই যেটাকে আমরা বলি, এই ধরনের রুগীদের ম্যানেজমেন্টের সুব্যবস্থা রয়েছে, সার্বক্ষণিক কার্ডিওলজিস্ট কনসালটেন্ট বিদ্যমান রয়েছে এবং Heart অ্যাটাকের যে সর্বাধুনিক চিকিৎসা, যেটা এখন অনেকেই জানে যে Heart অ্যাটাকের 12 ঘন্টার মধ্যে আসলেই যদি করোনারি এনজিওগ্রাম করে Heart অ্যাটাকের যে রক্তনালীতে ব্লক, সেই ব্লক অপসারণ করে সাথে সাথে সেখানে স্টেন্টিং করে দিয়ে হার্টের রক্ত চলাচলকে যদি স্বাভাবিক করে রাখা যায়, তাহলে একদম কোনো প্রকার মায়োকার্ডিয়াল ইনজুরি বা হার্টের কোনো প্রকার ক্ষতিগ্রস্ত ছাড়াই পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারে একজন পেশেন্ট। সুতরাং এই বিষয়গুলো আমরা বলি Heart অ্যাটাকের আধুনিক চিকিৎসা। এই বিষয়গুলো যদি কোনো রুগী অ্যাভেল করতে চায় বা কোনো রুগী যদি এই চিকিৎসা নিতে চায়, তাহলে রুগীকে এই Heart Attack বা বুকে ব্যথা হলে যদি সেটা Heart অ্যাটাকের মতো হয়, দেরি না করে নিকটস্থ হাসপাতালে আসতে হবে। তো সর্বোপরি হার্টকে সুস্থ রাখতে হবে এবং কর্মক্ষম থাকতে হলে হার্টকে সুস্থ রাখতে হবে। সর্বোপরি যে ঝুঁকিগুলোর কথা বললাম, এই ঝুঁকিগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এর বাইরেও যে শারীরিক কায়িক পরিশ্রম করা, চর্বি জাতীয় খাবার, ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলো না খাওয়া, ধূমপান ত্যাগ করা, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা, কারো যদি ডায়াবেটিস থাকে নিয়ন্ত্রণে রাখা, কোলেস্টেরল থাকলে সেটা নিয়ন্ত্রণে রাখা, এই সবগুলো বিষয় বিবেচনা করে সবগুলো বিষয়কে যদি কেউ নিয়ন্ত্রণে রাখে, তাহলে সুস্থভাবে Heart সুস্থ রেখে সুস্থ কর্মক্ষম জীবনযাপন কেউ করতে পারে। ধন্যবাদ।